ভাই, একটা কথা কি জানেন, আমাদের গ্রামের একটা কথা আছে যে নিজের সাথে পর ভালো, পরের সাথে জঙ্গল ভালো। কথাটা ভাই আসলে সত্য। কেন এ কথা সত্য? আপনার নিজেরা আপনাকে কিন্তু অনেক ধরনের চেষ্টা করবে আপনাকে নিচে নামানোর, আর কখনো আপনার ভালো চাইবে না। যারা আপনার নিজের লোক তারা কখনোই আপনার ভালো চাইবে না। কান্না করে হাত পা ধরে কখনো কারো আপন হওয়া যায় না। আর যারা আপনার আপন তারা কখনো আপনাকে কষ্ট বা কান্না করতে দিবে না। এমন কোনো কাজ করবে না যাতে আপনি কষ্ট পান। তাই ভাই, আপনি আপনার মতো চলতে থাকুন, নিজের লোকদের এড়িয়ে চলুন। মানুষ পিছনে অনেক কথা বলবে, হ্যাঁ, কেউ ভালো কথা বলবে, কেউ খারাপ কথা বলবে। কারো কথায় কান না দিয়ে আপনি এগিয়ে যান, আপনার মতো চলতে থাকেন। অবশ্যই আপনি ভালো কিছু পাবেন, অবশ্যই আপনি সফলতার দেখা পাবেন। এই হলো আমাদের সমাজ ভাই। এগুলা সমাজের মানুষগুলো এরকম, এগুলার কথা চিন্তা করে কোনো লাভ নেই। কারণ এরা মানুষ এমন হয়ে গেছে, মানে কাকে কে মেরে খেতে পারে, হ্যাঁ, একজনকে টুপি পরে একজন কীভাবে খেতে পারে, এটাই সমাজ, তাছাড়া কোনো কিছুই না।